নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
2015 সাল থেকে আজ পর্যন্ত কেন্দ্র সরকারের কাছ থেকে এক টাকাও আসেনি ব্যারেজ সংস্কারের জন্য। আর সেই অভাব পূরণ করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে। আজ সকালে দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে এসে এই অভিযোগ তুললেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া।
সাহেব, সুরেন্দ্র গুপ্ত সাহেব, শুভাঞ্জন দাস সাহেব, পি উলগানাথন, আমার ডিএম, এসপি, এমএলএরা, জেলা পরিষদ সভাধিপতি প্রতিভা মাইতি, অল are coming. আমি এখন স্ট্রেট গড়বেতা আজ অব্দি কেন্দ্রীয় সরকারের 15 সাল থেকে কোনো সাহায্য পায়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব আর্থিক ক্ষমতা 21,000 কোটি টাকা নিয়ে যাত্রা শুরু করেছিলেন 11 সালে। এখন আমরা 1,12,500 কোটি টাকা, 1,12,500 ক্রোর ওন রেভিনিউ। যেটুকু টাকা সংগ্রহ করতে উনি পারছেন সেই টাকা দিয়ে কাজ করছেন। একটা নয়া পয়সা, একটা নয়া পয়সা কেন্দ্রীয় সরকার দেয়নি। আমরা প্রত্যেকটা বিষয়ে নজর রাখছি, আস্তে আস্তে করব।
মন্ত্রী সাফ জানিয়ে দিলেন, রাজ্যের রেভিনিউ আদায়ের টাকা দিয়েই চলছে দুর্গাপুর ব্যারেজের রাস্তাঘাট ও জল ধারণ ক্ষমতা বাড়ানোর কাজ। 12 বছর ধরে ব্যারেজগুলিতে জমে থাকা পলি সরানোর জন্য বহুবার কেন্দ্রের কাছে আবেদন করা হলেও মেলেনি কোনো কাজের আশ্বাস, শুধু প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি। সেচমন্ত্রী জানান, 1 মে থেকে শুরু হওয়া রাস্তা সংস্কারের কাজ শেষ হয়েছে 15ই জুনের মধ্যেই। আজ 41,000 কিউসেক জল ছাড়া হচ্ছে ব্যারেজ থেকে। তবে আতঙ্কের কিছু নেই, মন্ত্রী আশ্বস্ত করেন জেলা প্রশাসন সম্পূর্ণ সতর্ক এবং প্রস্তুত, যাতে কোনো সাধারণ মানুষ সমস্যায় না পড়ে। এদিন মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, বড়জোড়া বিধায়ক আলোক মুখার্জি, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান দুই জেলার জেলা শাসক এবং বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তেয়ারি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা।
5 দিন বৃষ্টির জন্য একটু ডিলে হয়েছিল। 1 মে স্টার্ট করেছিলাম, 15 জুন এই দুই সাহেবের খুব হেল্প। এরা না হলে আপনাদের সাহায্য ছাড়া এটা হতো না। আজকে সাহেবদের ফলক
সব অফিসাররা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম প্রধানরা মিলে জনসাধারণের আশীর্বাদ নিয়ে মমতা ব্যানার্জির কাছে 1.5 মাস আগে জমা দিয়েছি এবং গত 5-7 দিন আগে আমাদের যে বিধানসভা চলছে, মানস রঞ্জন ভূঁইয়া দাদার সঙ্গে বসে বৈঠক করেছি এবং চিঠি চাপাটি যা দেওয়া দিয়েছি।
না,
কারণ এই যে 75 বছরেরও বেশি বয়স হয়ে গেল আমাদের ব্রিজের, এই ব্রিজ মমতাদির তীক্ষ্ণ নজর এবং সমস্ত স্তরের অফিসার, জনসাধারণ, জনপ্রতিনিধি, আপনাদের সব ব্যারেজ, আর একটা ব্যারেজ আমাদের দরকার, সেটা আমরা সবাই মিলে দিদি এবং মানস ভূঁইয়াকে জানিয়েছি আমাদের বক্তব্য।
দুর্গাপুর ব্যারেজের এই গুরুত্বপূর্ণ সংস্কার রাজ্যের নিজস্ব উদ্যোগেই চলছে, এটাই আজকের বার্তা। আর এই পরিদর্শনে উঠে এলো কেন্দ্রীয় সহযোগিতা নিয়ে বহুদিনের আক্ষেপ।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।